আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে শোয়া যখন গলার মধ্যে ছুরি চালায়, পিতা হয়ে যখন ছেলে গলায় ছুরি চালায়, এই ঘটনাটি কোনো মানুষ করতে পারবে না। কেউ কোনো সন্তানকে এভাবে কাত করে শোয়া জবাই করতে পারবে না। কিন্তু একজন পেরেছিলেন, তার নাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর সেই ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে শোয়া যখন গলার মধ্যে ছুরি চালায়, যখন ছুরি যখন গলার মধ্যে না কাটে, আল্লাহ তাআলা নিষেধ করলেন যাতে হে ছুরি তুমি ইসমাইলের একটা পশম পর্যন্ত না কাটে। আবার যখন ইসমাইলকে ছুরি চালালো গলার ভিতরে, আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশে জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাম একটা দুম্বা নিয়ে গেলেন। যে দুম্বাটা ঠিকই ছিল আদম আলাইহিস সালামের ছেলে হাবিল আর কাবিল যে দুম্বা কুরবানি করেছিলেন, সেই কুরবানিটা আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। সেই কুরবানি পশুটা যখন পাঠিয়ে দেওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন গলায় আবার ছুরি চালায়, ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, আর সরাইয়া দিয়া ইব্রাহিম জিবরাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরাইয়া দিয়া দুম্বাটা ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে রেখে দেয়। আর অমনি ভাবে যখন ছুরি যখন গলা কেটে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে কল্পনা করলেন, আমার ছেলে তো কুরবানি হয়ে গেল, আমার সন্তানটাই যখন কুরবানি হয়ে গেল আল্লাহ গ্রহণ করে নিল। কিছুক্ষণ পরে দেখে ছুরি যখন চালায়া দেখলেন, দুম্বা যখন কুরবানি হয়ে গেল, ইব্রাহিম দেখলেন। আবার যখন আল্লাহ তাআলা যখন এই দুম্বাটা কুরবানি হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আবার ইসমাইলকে জবাহের জন্য যখন প্রস্তুতি নিলেন, তখন আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ বলেন যে আমি এই দুম্বার পরিবর্তে আমি ইসমাইলকে মুক্ত করে দিলাম। যখন ছুরি চালায়, আল্লাহ তাআলা বলেন আল্লাহু আকবার। ফেরেশতা বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা যখন ইব্রাহিম আলাইহিস সালামের কানে যখন এসে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা পাঠ করলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকবীর বললেন আর ইব্রাহিম আলাইহিস সালাম তাকবীর বললেন। আমার আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি জেনে নাও, আমি ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটা দুম্বা গ্রহণ করে নিলাম। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণনা এসেছে, যদি আজকে ইসমাইল আলাইহিস সালাম জবাহ হয়ে যেত, তাহলে সারা পৃথিবীর মধ্যে যত মানুষ পৃথিবীতে এসেছিল আর এই মানুষগুলিকে কুরবানি করা লাগতো। কিন্তু আল্লাহ তাআলা মানুষ কত অতি ভালোবেসেন, আল্লাহ তাআলা মানুষকে অতি মহব্বত করে ভালোবেসে মানুষকে তৈরি করেছেন ইবাদতের জন্য, আর ইবাদতের জন্য আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। আর আল্লাহ বলেন, আমি এই দুম্বার বিনিময়ে ইসমাইলকে ফেরত দিয়ে দিলাম, মুক্ত করে দিলাম। আর এই দুম্বাটা ছিল হাবিল কাবিল জবাই করেছিলেন। আর সেই সময় হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, ওই সময় আদম আলাইহিস সালামের সময় যে দুম্বাগুলি কুরবানি করা হয়েছিল, তখন ফেরেশতারা এসে ওই কুরবানিগুলোকে আগুন দ্বারা পুড়ে ফেলে দিত। যার কুরবানি গ্রহণ হতো, তখন আল্লাহর নির্দেশে ফেরেশতারা এসিয়া ওই কুরবানিকে গ্রহণ করতেন, পুড়ে ছাই হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে লক্ষ টাকা দিয়ে, 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা দিয়ে কুরবানি গ্রহণ ক্রয় করে আর মানুষকে বলে যে আমি কুরবানি করলাম। আর যদি মানুষ কুরবানি করতো, আর এই সময় যদি এটা পরীক্ষা আসতো যে মানুষ কুরবানি করবে আর আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিবে আগুন দিয়ে, আর যার কুরবানি গ্রহণ হবে তার কুরবানিটা পুড়ে হয়ে পুড়ে যাইত। কিন্তু এটা আর গ্রহণ করা হয় না। কেননা গ্রহণ করা হয় না? যদি মানুষ এই পৃথিবীতে এই কুরবানিগুলো ছাই পুড়ে ছাই ভস্ম করে ফেলতেন, তাহলে বোঝা যাইত যে কার কুরবানিটা গ্রহণ হয় আর কার কুরবানিটা গ্রহণ করা হয় না। কিন্তু এটা আর করা হয় না। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন যে নিশ্চয় সালাত এবং কুরবানি হবে কার জন্য? একমাত্র আমার জন্য। যার সালাত নেই তার কুরবানি নেই, যার নামাজ নেই তার কুরবানি নেই। কেননা আল্লাহ বলেছেন, ইন্না সালাতি, নিশ্চয়ই যারা সালাত আদায় করে, ওয়া নুসুকি এবং কুরবানি করে। আগে আল্লাহ বলেছেন সালাতের কথা, আগে আল্লাহ বললেন নামাজের কথা। যারা নামাজ পড়ে, নামাজ পড়ার পরে সালাত আদায় করার পরে ওয়া নুসুকি এবং কুরবানি করবে, ওয়া মাহায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা হবে একমাত্র আমার জন্য, আর কারোর জন্য নয়। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে এবং কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কি বলেছেন যে তোমরা কি করো, আগে সালাত নামাজ আদায় করো, তারপরে তোমরা কুরবানি করো। কেননা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে নামাজের হিসাব নেবে। যার নামাজ কবুল হবে তার কুরবানি গ্রহণ হবে, যার নামাজ কবুল হবে তার হজ কবুল হবে, যার নামাজ কবুল হবে তার যাকাত কবুল হবে, যার নামাজ কবুল হবে তার ইবাদত কবুল হবে, যার নামাজ কবুল হবে তার যাকাত কবুল হবে, যার নামাজ কবুল হবে তার ইবাদত যা আছে জিকির আজকার তাসবিহ তাহলিল সব আল্লাহ কবুল করে নেবেন। যার নামাজ নাই তার কুরবানি নেই, যার নামাজ নেই তার কুরবানি গ্রহণ আল্লাহ কবুল করবে না, যার নামাজ নেই তার যাকাত আল্লাহ কবুল করবে না, যার নামাজ নেই তার আল্লাহ এরকম ভাবে যাকাত আল্লাহ কবুল করবে না, যার নামাজ নেই তাহার উশর আল্লাহ কবুল করবে না, যার নামাজই নাই, এক কথায় আল্লাহ তাআলা বলেন যার নামাজ নাই তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। তার আগে কি করতে হবে? সালাত আদায় করতে হবে, আগে নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কি বলেছেন? ওয়াল আসর, নিশ্চয়ই মানুষ, আল্লাহ তাআলা কসম করে বলেন সময়ের কসম, আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেন, বিষয়ের ভিতরে কসম করে বলেন, মানুষের কসম আল্লাহ তাআলা করেন নাই, সূর্যের কসম আল্লাহ করেন নাই, কোনো কিছুর কসম আল্লাহ খায় নাই। আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেন ওয়াল আসরি, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ আমল করে এবং যারা ভালো আমল করে তারা ব্যতীত আর সমস্ত মানুষ ক্ষতির মধ্যেই আছে। আল্লাহ তাআলা বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। নিশ্চয়ই আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা কি দিবে? হাউজে কাউসার দান করেছেন, সেটা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি একমাত্র প্রাপ্য। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আল্লাহ হাউজে কাউসার দিয়েছেন, সেটা পাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওই হাউজে কাউসারের পানি তারাই পান করবে যারা সৎ আমল করে এবং সালাত আদায় করে, সালাতের পরে কি করবে? কুরবানি করবে, তারাই এই হাউজে কাউসারের পানি পান করতে পারবে। এর মধ্যে সালাত যদি না থাকে, কুরবানি করলাম লাভ হবে কি? কোনো লাভ হবে না। তাহলে সালাতও থাকতে হবে, কুরবানি থাকতে হবে, সৎ আমলও থাকতে হবে, সবরও থাকতে হবে। তাহলে এই ব্যক্তিটাই ধৈর্যশীল এবং আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারে পানি পান করাবেন। সমস্ত মানুষেরা হয়রান পেরেশানি হয়ে যখন হাউজে কাউসারের কাছে যখন যাবে পানি পান করার জন্য, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মানুষ থাকবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ মারা যাবে, ওই সমস্ত মানুষেরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু হাউজে কাউসারে পানি পান করান, আমরা তো আপনার উম্মত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সোহকান সোহকান লিমান গায়রা মিন বাদি, দূর হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও, তোমার আমার উম্মত না। তোমার আমার উম্মত হইতা আমি তোমাদের একটা জিনিস দেখতে পারতাম, তোমাদের চেহারার মধ্যে কি চেহারা দেখতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়াতে নামাজের জন্য সালাতের জন্য ওযু করেছে, ওযু করার পরে সালাত আদায় করেছে, এই সালাতের জন্য ওযু করার কারণে হাত পা মুখ যা আছে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ, আমরা কি ধুই? হাত ধৌত করি, মুখমণ্ডল ধৌত করি, দুই হাত ধৌত করি, পা ধৌত করি, এই অঙ্গ প্রত্যঙ্গগুলি চকমক করতে থাকবে, তাজাল্লি নূর চমকে থাকবে। আর তাদেরকে দেখে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন। আর যাদের ভিতরে এই নূর থাকবে না, সালাতের ওযুর নূর থাকবে না, চেহারা নূর থাকবে না, তাদেরকে হাউজে কাউসারে আল্লাহ পানি পান, রাসূল পানি পান করাবে না।
তাহলে থাকতে হবে কি? কুরবানি থাকতে হবে। আর এই কুরবানি মাস সামনে আর কয়েকদিন বাকি আছে। ক্যালেন্ডার অনুযায়ী আগামী মাসের 17 তারিখে ঈদুল আজহা হইতে পারে, এর আগে বা পরে হইতে পারে, তবে 17 তারিখ এর আগে বা পরে হইতে পারে। কিন্তু এই সময়ে কি করতে হবে? আল্লাহ বলেছে যে তোমরা সালাত আদায় করো, সালাত আদায়ের পরে কুরবানি করো। এরপরে বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে যখন আল্লাহ ফেরত দিয়ে দিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যখন থুয়ে যখন আবার চলে আসলেন সারার কাছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার সারার কাছে আসলেন, কিছুদিন যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিবাহের উপযুক্ত হয়ে গেলেন। হাজারা কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালামের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল বিবাহ করলেন। বিবাহ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার যখন গেলেন যে ইসমাইলকে দেখার জন্য এবং হাজরাকে দেখার জন্য যখন চলে গেলেন, যায় দেখে ইব্রাহিম আলাইহিস সালাম যায় দেখে ইসমাইল আলাইহিস সালাম এখানে নাই, কোথায় আছে? যে তিনি বিবাহ করে ঘর সংসার করে। তখন তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ইসমাইল আলাইহিস সালামকে ঘরের কাছে গেলেন, যা বললেন বাড়িতে কে? ভালো করে শোনেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের দরজায় গিয়ে আঘাত করলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে উত্তর না দিয়ে বললেন কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি সিরিয়া থেকে এসেছি। কে? তখন আমি সিরিয়া থেকে এসেছি। এ বললেন যে ইসমাইল বাড়িতে নাই, কোথায় গেছে? মাঠে গেছে কাঠ কাটার জন্য, কাঠ কেটে নিয়ে আসবে, বিক্রি করবে এবং কি করবে, খাদ্য বস্ত্র সকল কিছু কিনে নিয়ে আসবে, তারপরে আমরা আহার করব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ঘরে বসতেও দিলেন না এবং তাদের আদর করলেন না, বসতেও দিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলে ইসমাইল আলাইহিস সালাম যখন বাড়িতে আসবে, আসার পরে ইসমাইল আলাইহিস সালামকে বলবে, ইসমাইল একজন বৃদ্ধ মানুষ আমার কাছে এসেছিল, কিন্তু তাকে বসতেও দেয় নাই, তাকে আদর করে নাই, কিন্তু তিনি যখন চলে গেলেন একটা কথা সেই বৃদ্ধ মানুষটি বলে গেলেন। কি কথা বলে গেছেন ইব্রাহিম আলাইহিস সালাম? কি কথা বলে গেছেন? তখন ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী বললেন, এমন একজন বৃদ্ধা পুরুষ এসে বলেছে যেন সে ঘরের চৌকাঠটা পরিবর্তন করে।
ইসমাইল যখন বাড়িতে আসবে, আসার পরে মহিলা তুমি তোমার স্বামীকে কথা বলো যে এই তোমার ঘরের চৌকাঠটা পরিবর্তন করতে বলো। এবার বাড়িতে আসলেন ইসমাইল আলাইহিস সালাম। বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করলেন, এদিকে সংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন যে একজন মানুষ এসেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিল। আল্লাহ জিবরাইলকে মাধ্যমে ইসমাইলকে বলে দিয়েছিলেন। বাড়িতে আসলেন ইসমাইল, আসার পরে তার বিবিকে বললেন বাড়িতে কে এসেছিল? এবার ইসমাইল আলাইহিস সালামের বিবি বললেন একজন বৃদ্ধা, একজন বৃদ্ধ পুরুষ এসেছিল, সালাম দিল, কিন্তু আমি সালামের জবাবও দেই নাই। এবং তিনি জিজ্ঞেস করলো কোথায় গেছে? আমি আমার ভাষাটা কর্কশ ভাষায় বলেছিলাম বাড়িতে নাই। কোথায় গেছে? মাঠে গেছে, জঙ্গলে গেছে, কাঠ করার জন্য, কাঠ কাটার জন্য। আর কি বলে গেছে? ইসমাইল আলাইহিস সালামের বিবি বললেন, স্বামী ওই ব্যক্তি যখন চলে যায় একটা কথা বলে গেছে যে যখন এই ব্যক্তি ইসমাইল বাড়িতে আসবে সে যেন ঘরের চৌকাঠ পরিবর্তন করে। এবার ইসমাইল বললেন, বিবি এর কথা মর্ম তুমি বুঝতে পারো নাই, তিনি এসেছিলেন আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার বাবার সাথে তুমি ভালো ব্যবহার করো নাই, তার সাথে ভালো ব্যবহার করো নাই, তাকে আদর যত্ন করো নাই, তাকে ঘরে নিয়ে আসো নাই, তাকে খাওয়ান দাওয়ান করাও নাই, কিন্তু তার সাথে ভালো আচরণ করো নাই, কিন্তু চৌকাঠ পরিবর্তন করতে বলেছে, এটা তুমি বুঝতে পারো নাই, তোমাকেই আমাকে বাদ দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কথায় তার ইসমাইল আলাইহিস সালামের বিবি যখন বললেন ঘরের চৌকাঠ পরিবর্তন করতে বলছে, এখন ইসমাইল আলাইহিস সালাম বললেন ঘরের চৌকাঠটা হলো তুমি বিবি, এখন তোমাকে আমার তালাক দিতে হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কথায় ইসমাইল আলাইহিস সালামের বিবি ইসমাইল আলাইহিস সালামের বিবিকে তালাক দিয়ে দিলেন। এখন বর্তমান জামানায় যদি কোনো সন্তান, কোন ছেলের বউ যদি ভালো না হয়, বাবার কথা না শুনে এবং মায়ের কথা না শুনে, কোনো বউ যদি কথা না শুনে এবং ছেলে যদি কথা না শুনে, আর ছেলের বাবা আর ছেলের মা যদি ছেলেকে বলে যে তোমার বউকে তালাক দিতে হবে, কেউ দিবে না, আলাদা হয়ে যাবে, সংসার আলাদা করবে, করবে না? কি বলে, সংসার আলাদা করবে তো, কিন্তু সংসার আলাদা করে খাবে, কিন্তু বউ তালাক দিবে না।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কথা একটি কথা মাত্র করার কারণে ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন, আর কোনো কথা নাই। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছে যে চৌকাঠ পরিবর্তন করতে হবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের কথা ইসমাইল আলাইহিস সালাম তার বউকে তালাক দিলেন। এখন আমরা পারবো? পারবেন? পারবো না, আমরা পারবো না, পারবো না। এ থেকে শিক্ষা নিতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের বউ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খারাপ আচরণ করেছিলেন, এই জন্য তালাক দিতে বলেছিলেন, ইসমাইল আলাইহিস সালাম তালাক দিলেন। এইভাবে কিছুদিন যাওয়ার পরে আবার ইসমাইল বিবাহ করলেন। কিছুদিন পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার রওনা হলেন তাকে দেখার জন্য, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের কাছে গেলেন। যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘর থেকে জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাড়িতে আপনি কে? যে আমি অমক। এবার বললেন ইসমাইল কোথায়? নরম সুরে বললেন, ভদ্র চিত্ত ভাষায় বললেন যে ইসমাইল গেছেন কাঠ ক্রয়, কাঠ কাটতে জঙ্গলে, তিনি কাঠ কেটে নিয়ে জঙ্গলে গেছেন, আবার নিয়ে আসবে, মাঠে যাবে, বাজারে যাবে, বিক্রি করবে, এরপরে কিছু কিনে নিয়ে আসবে, খাওয়া দাওয়া করবো আমরা। এবার ইসমাইল আলাইহিস সালামের বিবি এই বৃদ্ধ মানুষটাকে ঘরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আদর যত্ন করলেন, খাওয়ান দাওয়ান করালেন, গোসল করালেন, মাথা আশ্রয় দিলেন, কেশ দিলেন, এইভাবে সকল কিছু আদর যত্ন করলেন। আদর যত্ন করার পরে যখন চলে আসবে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসবে, ইসমাইল আলাইহিস সালামের বিবি আসতে দেয় না, আপনি থাকেন, আপনি থাকেন, ইসমাইল আলাইহিস সালাম আসুক তারপরে আপনি যাবেন। তখন তিনি বললেন, না না, আমার অনেক তাড়া আছে, আমি চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম তার ইসমাইলের বিবির কাছ থেকে যখন চলে আসলেন, আসার পরে যখন বললেন তোমরা কেমন আছো, বললেন যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমাদের জিজ্ঞাসা করলে বলেন যে আপনি কেমন আছেন, বলি আমরা কি কোনো মতে আছি, কারো মুখে আলহামদুলিল্লাহ নাই। জিজ্ঞাসা করলে বলতে হবে কি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বিবিকে বলছিলেন কেমন আছো, বলছিলেন আলহামদুলিল্লাহ। সংসার কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো চলে। আমরা কি বলি বলেন তো দেখি, আমরা কি বলি? মোটামুটি চলি, কোনো মতে আছি। এই যে ভাষা, এই ভাষা পরিবর্তন করতে হবে। জিজ্ঞাসা করলে বলতে হবে আলহামদুলিল্লাহ, সংসার কেমন চলে? আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালাম বিবি এই ভাষাটাই বলেছিলেন। যখন চলে আসে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বিবিকে বলেছিলেন, ও যখন ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসবে, আসার পরে ইসমাইলকে বলে দিও সে যেন ঘরের চৌকাঠ পরিবর্তন না করে, চৌকাঠটা খুব ভালো আছে। হ্যাঁ, ঘরের চৌকাঠটা খুব ভালো আছে। ইসমাইল আলাইহিস সালাম যখন বাড়িতে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন কে এসেছিল? তিনি বললেন একজন বৃদ্ধ মানুষ এসেছিল। তাকে করেছো? বললেন তাকে আদর করলাম, আপ্যায়ন করলাম, খাওয়া দাওয়া করলাম, আদর যত্ন করলাম, গোসল করাইলাম, মাথায় এরকম ভাবে কেশ আশ্রয় দিলাম, তেল মাখিয়ে দিলাম, আদর যত্ন করলাম, ভালোবাসলাম, খাওয়ান দাওয়ান করাইলাম, থাকতে বললাম, থাকলো না। কি বলে গেল? বলে গেছে যে তার ঘরের চৌকাঠটা যেন খুব ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো আছে, সে যেন চৌকাঠটা রেখে দেয়, পরিবর্তন না করে। এরকম বউ আশা করো? এরকম বউ কারো আছে? কি বলেন? কারো বউ নাই। এরকম সুন্দর, এত আচরণ, এত ভদ্র, এরকম ভদ্র মহিলা এখনো আর দুনিয়াতে আর কেউ নাই। শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করা, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করা, ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালামের বিবি যেরকম ভদ্র ব্যবহার করেছিলেন, এরকম ভদ্র ব্যবহার এই পৃথিবীতে আর কোনো মহিলার পৃথিবীতে আর নাই। আছে দু একজন থাকতে পারে, কিন্তু সবারই কিন্তু স্ত্রী, সবার কিন্তু বউ ভালো না। সবার বউ শ্বশুর শাশুড়ি ভালো ভালো না, শাশুড়ির সাথে ভালো আচরণ নাই। আল্লাহ আমাদেরকে এ হাদিস থেকে, এ ব্যাখ্যা থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা, একটি কথায় ইসমাইল আলাইহিস সালাম বউ তালাক দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ভালো আচরণ করে নাই, তাকে খাওয়ায় নাই, তাকে আদর যত্ন করে নাই, তাকে মহব্বত করে নাই, তাকে ঘরে নিয়ে যায় নাই, শুকরিয়া আদায় করে নাই, তাকে এরকম ভাবে সৌহার্দ্য অনুভূতি তাকে করে নাই। এই না করার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে ইসমাইল যখন বাড়িতে আসবে সে যেন চৌকাঠ পরিবর্তন করে, চৌকাঠটা ভালো না, খুব খারাপ। আর ইব্রাহিম আলাইহিস সালামের কথা ইসমাইল আলাইহিস সালাম তার বউ তালাক দিয়েছিলেন। আর দ্বিতীয় বিবাহ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার গেলেন, যাওয়ার পরে আদর যত্ন খুব খাওয়াইলেন, আদর যত্নগুলো সোহাগ করলেন, সকল কিছু করলেন। করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যখন যুবক বাড়িতে আসবে তখন বলে দিও যে এই চৌকাঠটা খুব ভালো, এই চৌকাঠটা খুবই মজবুত, এই চৌকাঠটা খুবই আদর সোহাগপূর্ণ, সে যেন সে রেখে দেয়। তখন তিনি বললেন যে এই চৌকাঠটা তুমি আর আমার বাবা এসেছিল, তুমি তার সাথে আদর যত্ন ভালো আচরণ করার কারণে তোমাকে রেখে দিতে বলেছিলেন, কিন্তু পূর্বের বউ আমি তালাক দিয়েছিলাম, এখন রেখে দিলাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন যে তোমাদের সংসার যেন ভালো চলে।
ভালো চলতেছিল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলি বললাম, এই কথাগুলি যেন আমরা যুবক যারা আছি সকলে যেন আমরা সেগুলি আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।